হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি তো খুব ভালো আছি। আজকে আমার মনটা অনেক বেশি ভালো, কারণ মাহিরার বাবা আজকে আমাকে এক জায়গায় নিয়ে যাচ্ছে। সেটা কোথায় আপনাদের সাথে একটু পরেই শেয়ার করছি। তো এই যে আমরা তিনজনে রওনা হয়ে গেলাম আসরেরও পরে। আজকে হঠাৎ মাহিরার বাবা বাসায় এসে দুপুরে বলল যে তাড়াহুড়ো করে রান্না করো, তোমাকে নিয়ে ফ্রিজ কিনতে যাব। আমি তো শুনে অবাক যে কেন হঠাৎ করে আবার ফ্রিজ কেনার কি দরকার, আমাদের তো ফ্রিজ আছে। আসলে গত ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি ফ্রিজটাকে একটু নতুন করার চেষ্টা করছিলাম। তো এটা এখন থেকে না, এটা আমি অনেক আগে থেকেই আসলে ওই বিভিন্ন ধরনের স্টিকার কাগজ লাগাচ্ছি, উঠাচ্ছি, লাগাচ্ছি, উঠাচ্ছি। তো হয়তোবা এটার কারণে ওর বাবা মানে ভাবলো যে তার চেয়ে একটা নতুন ফ্রিজই ওকে গিফট করা যাক। তো এই যে আমরা ফ্রিজ কিনতে চলে আসলাম, আর মাহিরা দেখেন দুষ্টামি করতেছে, ও এটা ওটা ধরতেছে। আমরা মোট পাঁচটা শোরুমে গিয়েছিলাম, মানে যেখানে গিয়েছিলাম ওখানে পরপর পাঁচটা শোরুম ছিল। কিন্তু দেখা গেছে যে একটাও আমার ভালো লাগেনি। কোনোটার ডিজাইন পছন্দ হলে, মানে ভিতরের ডিজাইন পছন্দ হলে বাহিরের আমার প্রিন্ট কিংবা কালার পছন্দ হয় না, আর যেটা বাহির থেকে ভালো লাগে সেটার আবার ভিতরের ডেকোরেশনটা আমার ভালো লাগে না। আসলে আমার এখানে আমি অনেক ফ্রিজ দেখেছি যেগুলোর ডিপের ডয়ার থাকে না। তো আমার ডিপের পকেটগুলো আমার ভালো লাগে, ওগুলোতে এক্সট্রা কিছু রাখা যায় যেগুলো আমি ভিতরে না রাখতে চাই। তো এই এই সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে আমার চারটা শোরুম ঘোরা শেষ। তো তখন আর ভিডিও করিনি, যখন আমাদের চুজ হলো তখনই আমরা এই যে এখান থেকে নিয়ে নিলাম। আর বলেন তো কোন ফ্রিজটা নিয়েছি, আইডিয়া করে বলেন, আপনাদের সাথে তো শেয়ার করবোই যে কোনটা নিয়েছি। এখানের ফ্রিজগুলো আমার কাছে ভালোই লেগেছিল। তবে ওই যে বললাম যেটা হচ্ছে সামনেরটা মানে বাহির সাইড পছন্দ হয় সেটা ভিতরে পছন্দ হয় না, আবার যেটা ভিতরেরটা পছন্দ হয় সেটা বাহিরেরটা পছন্দ হয় না। তবে আমি যেটা নিয়েছি সেটা আমার অনেক ভালো লেগেছে। তো বাহিরের প্রিন্টটাও আমার খুবই ভালো লেগেছে আর ভিতরের সিস্টেমটাও আমার ভালো লেগেছে। তো সেই জন্যই এটা নেওয়া। আর আগের ফ্রিজটা আমরা বিক্রি করে ফেলবো। আগের ফ্রিজটা আমাদের ভালোই, তবে বিলটা একটু বেশি আসতো, যেহেতু ওটা আমাদের সেকেন্ড হ্যান্ড ফ্রিজ ছিল। আমরা যখন বাসা নেই প্রথম, আমাদের জীবনের প্রথম যখন আমরা দুইজনে বাসা নেই তখন ছিল করোনা। আর তখন দেখা গেছে যে আমার ইনকামটাও অফ ছিল কিছুদিনের জন্য, মাহিরার বাবার ইনকামটাও অফ ছিল। তো আমরা দুজনে বিয়ের পর বিয়ের পর পরই আমরা কিছু টাকা জমাতাম। যখন আমি আম্মুর কাছে থাকতাম, ওর বাবা অন্য জায়গায় চাকরি করতো, তখনই আমরা কিছু কিছু টাকা জমাতাম। তখন তো আর জানতাম না যেরকম করোনা আসবে। তারপরে হঠাৎ করে করোনা চলে আসলো, আর ফ্যামিলি কিছু প্রবলেম থাকার কারণে আমাদের আলাদা বাসাও নিতে হয়। তো সেই জমানো টাকাটা দিয়েই দেখা যাচ্ছে যে আমরা ফার্নিচারগুলো কিনি। আমার বাসায় যেসব ফার্নিচার দেখছেন সেগুলো কিনি, তাতে আমাদের প্রায় পঞ্চাশে পঞ্চাশ প্লাস টাকা খরচ গিয়েছে। তো সেই জন্য দেখা গেছে তখন আমরা নতুন ফ্রিজটা নিতে পারিনি। আর ফ্রিজটা খুবই ইম্পর্টেন্ট ছিল, যার কারণে আমরা সেকেন্ড হ্যান্ড ফ্রিজ নেই। তখন ওর বাবা আমাকে বলেছে তোমাকে আমি একটা ফ্রিজ গিফট করব যখন আমাকে আল্লাহ তাআলা সেরকম সামর্থ্য দিবেন। তো এই যে এখন আমার চাওয়ার আগেই সে আমাকে দিয়ে দিয়েছে। আর আমি বিয়ের পর থেকে এখনো পর্যন্ত মাহিরার বাবার উপর কখনোই কোনো প্রেশার ক্রিয়েট করিনি যে আমার এটা লাগবেই লাগবে বা এটা আমাকে দিতেই হবে, এরকম কখনোই আমি ওর বাবার উপর প্রেশার ক্রিয়েট করিনি। সেটা আমি জোর গলায় বলতে পারবো। ওর বাবাকে আমি এটা অনেক সময় প্রশ্ন করি যে তোমার কাছে কি আমি কখনো কিছু চেয়েছি, মানে এমন কিছু যেটা তোমার সাধ্যের বাহিরে, সেরকম আমি কিছুই চাইনি। আমি না চাইতেই আলহামদুলিল্লাহ মাহিরার বাবার থেকে আমি অনেক কিছু পেয়ে যাই, অনেক কিছু পেয়েছি। মাহিরার বাবা আসলে মানুষ হিসেবে অনেক ভালো। তো আমি এই যে দেখেন ফ্রিজটা আমি কিন্তু ওর বাবার কাছে চাইনি, কারণ আমার পুরোনো ফ্রিজটা দিয়েই চলছিল। বাট ওই যে বারবার ডেকোরেশন করছি তো এই জন্য হয়তো বা ওর বাবা ভাবলো যে হয়তো বা আমার নতুন ফ্রিজের একটা শখ হচ্ছে, সেজন্য ওর বাবা আমাকে কিনে দিচ্ছে। দেখেন মাহিরা আবার টিভি দেখছে, ওর বাবা দেখে বললো যে তাহলে টিভিও একটা নিয়ে দেই। আসলে টিভিটা আমাদের এখন নেওয়ার কোনো প্ল্যান নেই, কারণ মাহিরা এখন যতটুকুই কার্টুন দেখে ওই মোবাইলেই টুকটাক দেই, তবে বেশি তো একটা দেই না, সামথিং একটু দেই, সেটা মোবাইলেই দিচ্ছি। এখন আমাদের ফ্রিজ নেওয়া সরি টিভি নেওয়ার কোনোই প্ল্যান নেই। তো দেখেন আমাদের ফ্রিজটা কিন্তু নেওয়া শেষ। আর ফ্রিজটা এই যে এখন ভ্যানে করে নিয়ে যাচ্ছি, আমাদের বাসা থেকে বেশি একটা দূরে না, কাছেই ছিল। তো আমার ফ্রিজটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমি তো ভীষণ খুশি, একদমই নতুন একটা ফ্রিজ, তাও আবার কোনো ধরনের প্ল্যান ছাড়া। আমার অনেক ভালো লেগেছে। আপনাদেরকে এটা ভিতরটাও আমি কালকে দেখাবো। তো আজকের ভিডিওটা আমি এতটুকুই রাখছি। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এতটুকুই। আল্লাহ হাফেজ।